রাঙ্গির জাদুকরী বনে টুনটুন পাখি, ঝুমুর খরগোশ এবং একটি রংধনু সাপ একটি সংকটের মুখোমুখি হয় যখন একটি ঝড় স্বপ্নপূরণের জাদুকরী ফলগুলিকে ছড়িয়ে দেয়। একটি নতুন বন্ধু মিষ্টি দো ক্লাউডের সাথে দল বেঁধে তারা ফল পুনরুদ্ধার করার জন্য একটি অনুসন্ধান শুরু করে, আবিষ্কার করে যে সত্যিকারের জাদু তাদের বন্ধুত্ব এবং দলবদ্ধতার মধ্যে রয়েছে। দৃশ্য এক, জাদুকরী বনের ভূমিকা। রঙ্গি নামের একটি জাদুকরী বন, মোটা কাণ্ড এবং জমকালো শামিয়ানা সহ লম্বা, প্রাণবন্ত সবুজ গাছে ভরা, গোলাপি, হলুদ এবং বেগুনি রঙের রঙিন ফুলে ছেয়ে গেছে। মাঝখানে রহস্যময় গাছটি বিশাল, একটি পুরু কাণ্ড এবং প্রশস্ত শাখা, উজ্জ্বল, ঝিলমিল ফল দিয়ে সজ্জিত যা বিভিন্ন রঙে মৃদুভাবে জ্বলজ্বল করে। সূর্যালোক পাতার মধ্য দিয়ে ফিল্টার করে, বনের মেঝেতে নমনীয় প্যাটার্ন তৈরি করে, যা নরম শ্যাওলায় আবৃত এবং পতিত পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাক। গ্রীষ্ম মধ্যাহ্ন উজ্জ্বল প্রাকৃতিক সূর্যালোক, প্রাণবন্ত সবুজের ত্রয়ী রঙের স্কিম সহ একটি উষ্ণ এবং আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি করে, উজ্জ্বল হলুদ এবং নরম গোলাপ। দৃশ্যের বর্ণনা। টুনটুন বার্ড, ঝুমুর খরগোশ, রেইনবো সাপ। রঙ্গি নামের একটি প্রাণবন্ত এবং জাদুকরী বনে টুনটুন পাখি, ঝুমুর খরগোশ এবং রঙিন রেইনবো সাপ একসাথে মজা করছে। দৃশ্যটি বনের মাঝখানে একটি রহস্যময় গাছ দেখায়, যা তার জাদুকরী ফলের জন্য পরিচিত, যা স্বপ্ন পূরণ করতে পারে। সবুজে ঘেরা গাছটি উঁচু ও মহিমান্বিত হয়ে দাঁড়িয়ে থাকা প্রাণীদের তাদের চারপাশের সৌন্দর্য উপভোগ করতে দেখা যায়। দৃশ্য দুই, ঝড়ের আগমন। রাঙ্গি নামের একই জাদুকরী জঙ্গল এখন ঝড়ের মেঘে অন্ধকার হয়ে গেছে। গাছগুলি বাতাসে হিংস্রভাবে দোল খায় এবং বনের একসময়ের প্রাণবন্ত রঙগুলি ধূসর আকাশের নিচে নিঃশব্দ হয়ে যায়। রহস্যময় গাছটি স্থিতিস্থাপক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়ায় দৃশ্যত তার ফল হারাচ্ছে। অন্ধকারাচ্ছন্ন আকাশকে প্রতিফলিত করে বনের মেঝেতে পুডলগুলি তৈরি হতে শুরু করে। গ্রীষ্ম শেষ বিকেল, গাছ ঝড়ের মেঘে ঢাকা, ধূসর এবং নিঃশব্দ সবুজের একরঙা রঙের স্কিম সহ একটি বিষণ্ণ পরিবেশ তৈরি করে। ভারী বৃষ্টি এবং তীব্র বাতাস। দৃশ্যের বর্ণনা। টুনটুন পাখি। একটি ভয়ানক ঝড় হঠাৎ বনের উপর নেমে আসে, গাছের জাদুকরী ফলগুলি উড়িয়ে নিয়ে অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে বিশৃঙ্খলা সৃষ্টি করে। প্রাণীদের উদ্বিগ্ন এবং উদ্বিগ্ন দেখানো হয়েছে, বনের জাদুটির সম্ভাব্য ক্ষতি বুঝতে পেরে। টুনটুন বার্ড উদ্বেগ প্রকাশ করেছে, অন্যদেরকে ব্যবস্থা নিতে সমাবেশ করছে। দৃশ্য তিন, ফল খুঁজে বের করার জন্য টিমওয়ার্ক। ঝোপঝাড়, পাহাড়, খোলা জায়গা সহ বিভিন্ন ভূখণ্ড নিয়ে রাঙ্গি নামের জাদুকরী বন। বৃষ্টিতে মাটি কর্দমাক্ত, এবং গাছগুলি এখনও বাতাসে দোল খাচ্ছে। মিষ্টি, তুলতুলে সাদা মেঘ বনের উপরে ভেসে বেড়ায়, প্রাণীদের সাথে যোগাযোগ করার সময় মৃদুভাবে জ্বলজ্বল করে। গ্রীষ্ম, শেষ বিকেল, ঝড়ের মেঘের কারণে ম্লান আলো, নরম সাদা এবং নিঃশব্দ সবুজের একটি পরিপূরক রঙের স্কিম সহ একটি শীতল পরিবেশ তৈরি করে। মাঝে মাঝে বৃষ্টির সাথে মেঘলা। দৃশ্যের বর্ণনা। টুনটুন বার্ড, ঝুমুর খরগোশ, টুনটুন বার্ড, রেইনবো স্নেক মিষ্টি। ঠনঠন বেরড এর নেতৃত্বে প্রাণীরা হারিয়ে যাওয়া ফল খোঁজার জন্য একটি দল গঠন করে। ঝুমুর খরগোশ ভূখণ্ডে নেভিগেট করার জন্য তার জাম্পিং দক্ষতা ব্যবহার করে, যখন টুনটুন পাখি এলাকাটি স্কাউট করার জন্য উপরে উড়ে যা। রেইনবো স্নেক চারপাশে ঘুরছে, ঝোপের মধ্যে দিয়ে খোঁজ করছে। তাদের অনুসন্ধানের সময় তারা মিস্টে নামে একটি ছোট মেঘের মুখোমুখি হয়।